আড়িয়াল বিলের ধান, সোনালী ধান খুব সুন্দর বোনা হয়েছে। আবার কিছুদিন পরেই আমাদের আহার চলে আসবে এই ক্ষেতে। বাংলাদেশের বিখ্যাত আড়িয়াল বিল এটা। বর্তমানে হাঁটতেছি, আর কয়দিন পর এখান দিয়ে হবে পানি, যে জায়গা দিয়ে চলবে ট্রলার, নৌকা। এখন আমরা হাঁটতেছি। আল্লাহ কি না পারে, সবকিছু আল্লাহ পাক এর উপর রেখে
ওইটা দেখতে পাচ্ছেন ধন্যা ক্ষেত।
সামনের দিকে সমস্ত কিছু ভিড়া, এই যে ভিড়া বলছে বন্যা। যাচ্ছি চিকন লাইল দিয়ে ক্ষেতের, কারণ একটু এদিক সেদিক হইলে ডাইরেক্ট পানিতে। এগুলি নতুন বীজ ধানের। সামনে একটি দৈন্য ক্ষেত, দৈন্য ক্ষেতটা আগের মতো দৈন্য ক্ষেত দেখানো দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, এটা এটা মারাত্মক ঔষধি গাছ একটা, খুব সুন্দর, চকে হাঁটতেও ভালো লাগে, আসলে খুব আনন্দ লাগে চকে হাঁটলে। এই যে লাউ, লাউ গাছগুলা শক্তি নাই, মজা গেছে দ্রুত, ঠিক আছে।
ছোট ছোট গাছ
এই যে একটা কাপ্তারুয়া দিয়াতেছে যাতে পাখি না আসে। এই যে দন্যা ক্ষেত,
রাখেন এদিকে, এই যে লট্ট ফলা খাবো, তোলেন তোলেন তোলেন, লট্ট ফলা দিতে হবে না, তাহলে বেশি দেখুন, এই দেখুন সেই স্বাদ, সেই সেই স্বাদ,
খারাপ। এই গাছটা, এই গাছটা কিন্তু সেই স্বাদ লাগে। এই গাছটার ভিতরের যে অংশের এই যে বিচিটা, এই বিচিটা খাইলে কিন্তু উপকার আছে। একটু টক টক মিষ্টি, একটু পাকলে কিন্তু মিষ্টি অসাধারণ, ঠিক আছে। এগুলো খাইতে ইচ্ছা করে,
কি স্বাদ।
সেই স্বাদ।
এই এই ওই ভিতরে কি আছে?
ও দন্যা খেতে যাচ্ছি, দন্যা ক্ষেত, এটা হচ্ছে দন্যা ক্ষেত, খুব সুন্দর দন্যা ক্ষেতটা। হুম, অসাধারণ দন্যা ক্ষেত, খুব সুন্দর হয়েছে, আসলে ভালো লাগে, অসাধারণ লাগে। হুম, খুবই সুন্দর লাগে। বন্ধুরা, এই জায়গাটায় আসতে চাইলে আসতে পারেন, পল্টন হয়ে, একদম দেখার মতো, খুব সুন্দর।